আমার কথা হলো প্রথম থেকে শুরু করে এখন পর্যন্ত আমার কথা সেল করবো বেশি, লাভ করব সীমিত, পাইকারি।
আচ্ছা,
আরে আমি আজকে যে রেটটা দিচ্ছি পাইকারি, পাবনা জেলা চ্যালেঞ্জ, যে তিনটে বাচ্চা কেউ দেন তো মিলাতে পারে কিনা এরকম।
পাইকারি কালেকশন তো খামার ভর্তি, পাইকারি তো হবেই,
হ্যাঁ পাইকারি একদম ভর্তি আসবে, 2000 3000 লাভ করবো, দিয়ে দেবো নগদে।
নগদে ছেল। সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ 13 জুলাই 2025 রোজ রবিবার চলে আসছে আমরা ইমন ডেইরি ফার্ম রাজু ভাইয়ের খামারে। কম বেশি সবাই চিনবেন, কারণ জার্সি বকনাগুলা নিয়ে ভাই কাজ করে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু।
কি অবস্থা ভাই, কেমন আছেন?
আছি আল্লাহর মেহেরবানিতে, আপনাদের দোয়ায় ভালো আছেন সব।
আচ্ছা, আবারও ছুটে চলে আসলাম ভাই।
জি ভাই
আচ্ছা, প্রতি সপ্তাহে তো রেগুলারই আপডেট কালেকশনই হয়, কম বেশি সবাই চিনবে।
ইনশাল্লাহ।
নতুনদের উদ্দেশ্যে আগে ঠিকানা সহ পরিচয়টা দেন।
আমার নাম রাজু আহমেদ, ইমন ডেয়ারি ফার্মের মালিক, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, চৌবাড়ি হারাপাড়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যারা পুরাতন তারা কিন্তু ভাই আপনাকে এক নামেই চেনে, কারণ জার্সি মূলত জার্সি নিয়েই তো কাজ করা হচ্ছে।
জি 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 ভাই,
আচ্ছা, তো ভাই আজকের প্রোগ্রামে নতুন কালেকশনে কেমন থাকতেছে বাচ্চাগুলা?
অনেকগুলো বিক্রি আছে, এখনো যায় নাই। মোটামুটি ধরেন খামার আছে 15টা।
আচ্ছা, আমি এক নজর প্রয়োজনে পুরো খামার দেখাই দিব।
জি জি হ্যাঁ
15 পিস রানিং খামারে প্রেজেন্ট বাচ্চা, প্রতিবেদনে কত পিস আর বিক্রি হয়েছে কত পিসের মধ্যে?
হ্যাঁ জি আছে, 4টে বিক্রি আছে,
আচ্ছা, 11 পিস বাচ্চা রানিং এখনো কত পিস দেখাবো আমরা?
রানিং আছে। জি দেখাবো হচ্ছে হলো 5টা।
5টা দেখানোর ইচ্ছা করছেন, এত বাচ্চা ভাই একসাথে দেখানো একটু কষ্ট।
জি 5টা। হ্যাঁ মানুষ বিরক্ত মনে করে আর কি।
আচ্ছা, আর 5টা বাচ্চা যে দেখাবো রাজু ভাই, যেহেতু স্যাম্পল হিসেবে বের করে নিয়ে এসেছেন, কোয়ালিটিতে সেরা হবে তো,
ইনশাল্লাহ আমার কথাই বিশ্বাস না, দর্শক দেখলেই বুঝতে পারবে।
দেখলেই বুঝতে পারবে।
আমার চেহারা দেখে কেউ দাম দিবে না, আমার মুখের কথা, মানুষ মুখের কথা বিভিন্ন ধরনের বিভিন্ন রকমের বলা যায়, কিন্তু বাস্তবে প্রমাণ, বাস্তবে আমার কথা হচ্ছে আজকে যে বাচ্চাগুলো দেখাবো 19-20 হবে, 18-20 হবে না, একদম 100 100 বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি।
আচ্ছা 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 আচ্ছা, বাস্তব জিনিসটা ভাই কঠিন। আচ্ছা, সবগুলাই মিল্ক ভিটার 100 100।
হ্যাঁ সবগুলো বাঘাবাড়ি মিল্ক ভিটা 100 100।
আচ্ছা, আমরা ভাই কাছের,
এবং বীজ দেওয়া আছে, আপনি বীজ দেওয়া আছে দুটে।
আচ্ছা দুইটা হবে বীজ দেওয়া বাচ্চা।
হ্যাঁ বীজ দেওয়া আছে, একটা আছে হলো 17 দিন, আর একটা আছে 14 দিন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 14 দিন আর 17 দিন।
জি জি
আচ্ছা, আর বাকিগুলা মোটামুটি রেডি টাইপের নাকি?
রেডি রেডি রেডি।
আচ্ছা,
একটা কনসেপ্ট ইয়ে করতেছে, আবার মানে মিউকাস ভাঙতেছে।
আচ্ছা, যখন মানে বীজ দেওয়া লাগবে যখন তখন আর কি।
হ্যাঁ যখন তখন, যখন তখন হয়তো আসবে।
নিচের দিকে বয়স কেমন, উপরের দিকে বয়স কেমন?
উপরে হবে হলো 17 মাস, আর নিচে আসবে হচ্ছে আপনার 12-13 মাস।
আচ্ছা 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 ভাই, আমি একটা প্রশ্ন করি ভাই, জার্সি বকনাগুলাতে হ্যাঁ কোয়ালিটি যেমন পাওয়া যেতে চায় না, বা জার্সি যেরকম চাহিদা সেই অনুযায়ী দামটা কিন্তু সব জায়গাতে একটু ভারী ভারী মনে হয় আমার।
জি
দামের দিক থেকে কেমন থাকতেছে আজকে?
গান দামের দিক ইনশাল্লাহ একদম পাইকারি তো ভাই, পাইকারি এখন থেকে পাইকারি।
পর্তায় হবে তো একদম পাইকারি, এখন থেকে পাইকারি।
হ্যাঁ পাইকারি একদম ভর্তি আসবে, 2000 3000 লাভ করবো, দিয়ে দেবো নগদে সেল।
কালেকশন তো খামার ভর্তি, পাইকারি তো হবেই, নগদে ছেল। আচ্ছা, সুযোগ সুবিধাগুলো কি থাকতেছে, কিভাবে কিনবে?
সুযোগ সুবিধা আগের মতনই, অনলাইনে যারা নিবে তারা দেখে শুনে যাচাই বাছাই করে আরো 10 জনের ফোন দিবে, আমি চেংড়াটা কেমন, টাকা মাইরে খাই কিনা, এটা একটা বিষয় আছে।
আচ্ছা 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 আচ্ছা, না এগুলো যাচাইয়ের জায়গা আছে ভাই।
হ্যাঁ জি আমার কথা,
আপনারা হচ্ছে দীর্ঘদিনের পুরাতন, এই অপশনগুলো যদি কোনোদিন আমি শুনতাম যে আপনি কারো টাকা নিছেন, যে ভিডিওর মধ্যে বলতেছে কারো টাকা যদি রাজু ভাই নিয়ে থাকে, কমেন্ট করে জানাই দেন, নগদে সমাধান হয়ে যাবে ইনশাল্লাহ।
জি একটা কথা হলো যে আমি কারোর টাকা ইচ্ছে করে আমি কি নেই, তারা পছন্দ করে বায়না দেয়।
না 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 ভাই, অবশ্যই
এখন বায়না দেওয়ার পরে যদি গরু যদি না লাগে, এটা কিন্তু দোষটা আমার না।
না না, এর জন্যই আমরা বলি যে ফ্যামিলির সাথে বোঝেন, যে কোনো ঝামেলা দেখাই ভাই।
কিন্তু কিন্তু আরেকটা কথা বলি যে ওটা দোষ আমার না, কিন্তু নেয় না যে আমি যদি অন্য জায়গায় বিক্রি করে দিই তখন কয় কি আমার গরুটা কই গেল ভাই, আমি বায়না দিছি।
আচ্ছা আচ্ছা
কিন্তু ওরা যে বায়না দেওয়ার পরে নেয় না, ওদের কিন্তু দোষ হয় না ভাই।
আচ্ছা, সেটাই ভাই, এটা হলো কথা যে সবাই সবার জায়গার থেকে সচেতন হবেন, কিনতে হলে সম্পূর্ণ বুঝ পরামর্শ করে তারপরে সিদ্ধান্ত নেবে।
তারপর আমরা সব দোষ আমরা মাথা পেতে নিই, কারণ ব্যবসা করি, সবাই তো সমান হয় না। জি জি জি
কথা বাড়াবো না, যেহেতু 100 জিনিস, অনেক চাপাবাজি করলেন শুরুতেই, কালেকশনে যায় যদি না মিলে।
জি ইনশাল্লাহ ভাই। আগেও আমি যে কথা বলি এখনো সেই কথা বলি, যেটা বাচ্চা তার আজও দাম আছে, কাইলও দাম আছে। শুরু থেকে আপনার ইউটিউব চ্যানেল থেকে শুরু করে আদ্য পর্যন্ত, এখন পর্যন্ত আমি এই কথাই বলবো যে যেটার জিনিস আজও দাম আছে, কাইলও দাম আছে।
আচ্ছা আচ্ছা, সেটাই ভাই। আচ্ছা, চাপাবাজি মুখ গল্প এগুলা শুনবো না, আপনি বলছেন জিনিস কথা বলবে, আগে জিনিস দেখবো তারপরে সবকিছু।
জি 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 অবশ্যই ইনশাল্লাহ অবশ্যই।
চলেন, ক্রস হলে তো আমি নিজেই ধরবো, চলেন কালেকশন। সর্বপ্রথমে এই যে জার্সিটাকে বের করলেন, টোটালি তো একদম সম্পূর্ণ বিস্কুট কালার।
একদম বিস্কুট কালার, আপনার মাথা থেকে শুরু করে পা পর্যন্ত, পিছন থেকে সামনে পর্যন্ত, সামনে থেকে পিছন পর্যন্ত, মাথাটা একদম ডাইগের মতন, ডাইক পাখি যে আছে না
আচ্ছা আচ্ছা, কোনো দিক থেকে ঘাটতি নাই আর কি না ভাই? মোটামুটি বডি আইডিয়াটা আমি দেই, মোটামুটি বকনার বডি পার করে গাভিতে যাওয়া যাওয়া একটা ভাব।
যাবে, জি জি, এটা বীজ দেওয়া আছে 17 দিনের, 17 দিন জি।
আচ্ছা আচ্ছা, বীজ দেওয়া আছে না? আচ্ছা, রানিং বীজ 17 দিনের, এটা কিন্তু ভাই ওইভাবে চেক করতে পারতেছে না।
না 3 মাস না গেলে তো চেক হয় না।
আচ্ছা, কার্ড বা ভিডিও কোনো কিছু আছে সত্যতা যাচাইয়ের জন্য?
আমি বকনা ধরে নিছি, এটা গল্প লয়। হ্যাঁ আছে, ভিডিও আছে আমার কাছে, ভিডিও আছে।
আচ্ছা, যেখান থেকে কিনছেন ওইখানে মালিকের সাথে কথা বলানো সম্ভব হবে?
হ্যাঁ মালিকের সঙ্গে কথা বলা যাবে।
আচ্ছা, যে যেভাবে যাচাই করতে চায় যাচাই করতে পারবে।
জি জি জি
আচ্ছা, তো রানিং এটার বয়স হচ্ছে টোটালি 17 মাস।
17 মাস। জি
আচ্ছা, নিজের মতো করে ভাই যদি বৈশিষ্ট্যগুলো দেখাই দিতেন, শুরুর বাচ্চা একটাতে দেখাবো, বাকিগুলো সবাই মিলাই নিবে, আর করাস পাইলে তো আমি মাঠে আসি।
ভাই দেখান লাগে না, ভালো জিনিস মানুষ এখন চেনে, ওই আর্ধেক দরিয়াটা নিয়ে দরিয়া বললিয়া ওটা ধ্যান দরকার নাই।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
আপনি মাথাটা দেখেন, একদম ডাইক পাখির মতন, একদম ফুটবলের মতন ছোট্ট মাথা, কানগুলো, চোখগুলো, আবার কালচার দাগগুলো, মানে যে জার্সির।
আচ্ছা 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 আচ্ছা, যা থাকা দরকার মোটামুটি, চোখ টোক বড়।
হ্যাঁ আমার কথা হলো যে বাঘাবাড়ি বাংলাদেশের মধ্যে, বাংলাদেশ ওয়েদারের সাথে যে জার্সিগুলো তৈরি হয় তার মধ্যে ওদের সেরা
আচ্ছা, এগুলো হচ্ছে একদম টপ লেভেলের বাচ্চা না?
টপ লেভেল। এবার জি
আচ্ছা, যারা চেনে ভাই তারা এক নজর দেখলেই সকল কিছু কিন্তু বুঝতে পারে।
জি ইনশাল্লাহ
আচ্ছা, এমনি গায়ের চামচুচার থেকে শুরু করে উলান পালানের
একদম চাম চোষা একদম পাতলা, একদম রসুনের চোচার মতন। আপনি বিশেষ করে তলাটা দেখেন, একদম মনে করেন যে এখনই মনে হয় 2 কেজি মতন, মানে একদম দোলে, চারটে বাটো চার জায়গায়, একদম খুবই সুন্দর।
মাশাআল্লাহ, একদম থোপা ধরা পালান না? আচ্ছা আচ্ছা,
এই বাচ্চাদের কেউ সংগ্রহ না করতে পারে, আমি মনে করি যে সে সংগ্রহ করতে পারবে না।
কিনতে হলে এগুলা দেখে শুনেই কিনতে হবে।
জি
আর যেহেতু এখন বীজও দেওয়া আছে, সত্যতাও যাচাই করতে পারতেছে, তো এই অবস্থায় এগুলা ভাই ফার্স্ট ল্যাকটেশনে কেমন আইডিয়া করা যায়, কেমন থাকতে পারে এগুলা থেকে?
জি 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 এটার মার হিসাবে, এটার আমার ধারণা মার যেভাবে দুধ হচ্ছে, হ্যাঁ না আমি মায়ের হিসাব বলবো না, মায়ের হিসাবে সেটার সাথে হিসাব করে আমি তুলনা করতেছি যে এটা প্রথম ল্যাকটেশনে 18 লিটার দুধ হবে, 17 থেকে 18 লিটার।
আপনার মুখ থেকেই কিন্তু আমি শুনছি যে মায়ের হিসাব মেয়ের সাথে মিলে না। 18, 17, 18 ফার্স্ট ল্যাকটেশনেই।
জি ফার্স্ট ল্যাকটেশন হবে।
আচ্ছা, আর আপনার যারা আসবে মাঠে আসলে দেখলেই বুঝতে পারবে।
আর হলে বিগ সাইজের এটা বকনা। সরজমিন আমি যখন আমার অনলাইনে খুবই কমই যায়, আমি কথা হলে সরজমিন আসেন
আচ্ছা, এগুলা হচ্ছে টোটালি দেখা গেল যে মিনি জার্সি না বিগ জার্সি না?
বিগ জার্সির। জি
আচ্ছা, দাম কেমন নির্ধারণ করছেন?
এটার দাম আসলে আহামরি এই চালি পারে 1,70,000 কিনবে গেলে তো গাদি দাম চায়, এটা দাম রাখা যাবে 1,65,000 টাকা।
ভাই ওই হিসাব বাদ দেন ভাই, ফাইনাল 1,65,000 না সম্মানী আছে?
আলোচনার সুযোগ আছে, সম্মান করা যাবে
এই প্রথম বাচ্চাটাতে আমি কোনো সম্মানের জায়গা রাখবো না, বাকি সবগুলাতে রাখেন ভাই। এই একটা বাচ্চা ফিক্সড রেট, যে এখানে কোনো 100 টাকাও কম হবে না।
একদম।
চা খাইতে আসলে পরে গরুর টাকা দিয়ে না আপনার টাকায় চা খাবে, এরকম দাম বলে দেন।
ওটার দাম পড়বে একদম, কোনো দামাদামি হবে না, 55,000 দাম পড়বে, 55,000 টাকা, 1,55,000 টাকা।
ফাইনাল 55,000। আচ্ছা, মোটামুটি 10,000 কমাইলেন না?
জি,
আচ্ছা, তো যারা কিনবে অবশ্যই বুঝতেছেন এই বাচ্চাতে জায়গা নাই।
কোনো দামাদামি হবে না, পছন্দ হবে বুকিং করবি, নাহলে আসবে নিয়ে চলে যাবে বাস।
আচ্ছা চলেন পরবর্তীগুলার দিকে। 2 নাম্বার সিরিয়ালে আর একটা বাচ্চা নিয়ে আসলেন, মোটামুটি ওই প্রথমটার ক্যাটাগরি একটা বাচ্চা, কাছাকাছি প্রায় বডির মাপ।
জি হ্যাঁ, বডি মাঠ কাছাকাছি এবং হুষ্টপুষ্ট, দুধটা মনে হয় বেশি খাইছে আর কি।
আচ্ছা আচ্ছা, টোটালি একদম পুরাই কফি কালারের একটা বাচ্চা, তবে হালকা হালকা এই যে টিকলিতে সাদা, হালকা একটু সাদার ছাপও কিন্তু দেখতেছি।
জি, কফি কালার। জি হ্যাঁ, সাদা সাপ আসলে সবচেয়ে হলো বড় কথা হলো জাতমান দেখতে হবে।
আচ্ছা আচ্ছা
সাদা থাকতে পারে, কপালে থাকতে পারে, এর মানে এই না যে এটা জাত না।
আচ্ছা আচ্ছা, সেটাই ভাই, মানে
কিন্তু ঘটনা হলো যে একটা সাদা কালো লে হলে পরেই যে জাত হবে না তার কিন্তু সাদা কালো কুত্তো থাকে। আবার এই মনে করেন যে এই কালার বিস্কুট কালার কালো কুত্তো হয়, কালো হয়। মানুষের পেটের থেকে বিভিন্ন ধরনের কালারের কিন্তু বাচ্চা জন্ম হয়।
ভাই যারা আসলে জানে বিষয়গুলা তারা কিন্তু অনেক ভালোভাবে জানে।
জি, কিন্তু দেখতে হবে আর বডি টাক্সার গুলো।
আমি বলি আপনাকে, মেইন হচ্ছে জাত নির্বাচন করার ক্ষেত্রে যে জিনিসটা মাথায় রাখতে হবে সেটা হচ্ছে বৈশিষ্ট্য।
জি জি, আমার দরকার হলো দুধ।
আচ্ছা আচ্ছা, সেটাই ভাই।
দর্শক পারবে যে কোন গরুটার দুধ হবে।
আচ্ছা আচ্ছা, আর বাচ্চাতে বৈশিষ্ট্যগুলা, জার্সির যে বৈশিষ্ট্যগুলা থাকে, সচরাচর মাথায় ডিব্বা থাকবে, চোখ বড় থাকবে, যে সিমটমগুলা, এইগুলা মিলাই দেখবে যে এগুলো আছে কিনা।
জি, সবগুলো ইনশাল্লাহ সব আছে, আছে কিনা সেটাই।
আচ্ছা, তবেই জাত নির্বাচন সম্ভব। কালারের পিছনে ছুটে কোনোদিন জাত জিনিস কিনা সম্ভব না।
না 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 না, সে তাহলে তাহলে ঠকবে, সে ঠকবে।
আচ্ছা আচ্ছা, সেটাই।
কালার দরকার না, তার দরকার হলো জাত, দুধ। এই গরুটা দুধ হবে কিনা।
আচ্ছা আচ্ছা, তো ভাই এটার একটু চামড়া মাথা টাথা মিলায়,
আপনার মাথাটা দেখেন, একদম চামড়াটা একদম রসুলের চোচার মতন।
আচ্ছা
আপনার মাথার থেকে পিছন পর্যন্ত দেখেন কত সুন্দর। মাথাটা একদম, হ্যাঁ, তলাবাটা একদম ধবধবে ভরসা, কালোর মধ্যে ভরসা।
তলাবাটের কোয়ালিটিটা দেখি ভাই, মাশাআল্লাহ, প্রত্যেকটা নিপিল একদম স্পষ্ট।
মানে করেন গোবরের মধ্যে পদ্মা ফুল ফোটে না, এটা হলো গোবর ধরেন, কিন্তু পদ্মা ফুল আর পিছনে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যারা ভাই গাভী পালন করে তারা দেখলেই বুঝতে পারে।
আর মাথা, কান, আবার শিংগুলো, কলিগুলো, এটা হলো হচ্ছে আপনার 16, 16.5 এরকম হবে আর কি।
এখন রানিং বয়স কত মাস চলে এটার? মোটামুটি গ্রোথ ভালো আর কি, 16, 16.5।
হ্যাঁ জি, 16.5।
আচ্ছা, এই হিটে কি আসছে?
এটা বীজ দেওয়া যায় 14 দিন।
14 দিন এটা।
জি, এটা 14 দিন।
আচ্ছা, তো এই অবস্থায় এটার ভাই দাম কেমন নির্ধারণ করছেন?
এটার দাম পড়বে হচ্ছে হলো আপনার 35,000 টাকা, 1,35,000।
1,35,000। আচ্ছা, আমি কিন্তু বলছি আর কোনো কথা বলবো না, একদম ছোট ছোট করে বলে দেন।
আলোচনার সুযোগ আছে, আলোচনার সুযোগ আছে।
35-এ আলোচনার জায়গা আছে।
জি, আলোচনার জায়গা আছে।
আচ্ছা, ওই প্রথমটা তো ফিক্সড করে দিয়েছেন, ওখানে তো আর কোনো জায়গা নাই।
জি জি,
জোড়া ধরে যদি প্রথমে এই বীজ দেওয়া বাচ্চা দুইটাকেও একসাথে নিতে চায়,
জোড়া ধরে কেউ যদি নেয় তাহলে আমার সাথে আলোচনা করে নিতে পারবে। জি হ্যাঁ, করবো না, ওরকম ভাবে দরকার নাই, যেহেতু যারা নেবে।
আলোচনা ছাড় খোলাসা করবেন না ভিডিওতে। আচ্ছা, কারণ ওইটাতে তো জায়গা রাখেনি নাই, আর এটা তো
হ্যাঁ হ্যাঁ, ওটা তো জায়গা রাখি নাই, এটা জায়গা একটু আছে, বেশি যে না, আহামরি না, সামান্য একটু জায়গা আছে।
আচ্ছা আচ্ছা
তবে যদি একজন নেয় আমি ছাড় দেবো।
আচ্ছা, সেই হিসাবে
দুটো মিলে যদি দুটো ধরেন 10,000 লাভ করে, দুটো যদি 5,000 আমি দিয়ে দেবো।
আচ্ছা, দুইটা 5,000 লাভেও সেল হয়ে যাবে।
হ্যাঁ, চলে গেল তো, আমি আবার নতুন করে আনবো।
আচ্ছা সেটাই ভাই, আপনাদের হচ্ছে এক যাবে এক আসবে, এটাই হচ্ছে সর্বোপরি কথা।
জি, আমাদের রানিং ব্যবসা।
আচ্ছা তো ভাই সাইড করে দেন প্রথম এই দুইটাই, পরেরটাকে দেখাই আমরা।
ঠিক আছে।
3 নাম্বার সিরিয়াল আর একটা বাচ্চা নিয়ে আসলেন ভাই, এটাও তো মোটামুটি একদম ডিপ কফি কালার, হালকা লালটে লালটে টাইপের।
ডিপ কফি কালার এবং একটু লাল লাল কালার।
আচ্ছা
আর আপনার যদি উঁচু লম্বা আড়াআড়িতে দেখেন, তিনটে মনে হয় 19-20 এইরকম হবে আর কি।
আচ্ছা আচ্ছা, 18-20 করতে পারবে না কেউ।
18 হবে, হ্যাঁ 19-20 হবে। কিন্তু বাচ্চাটা খুবই চমৎকার একটা বাচ্চা, একটা পারফেক্ট।
আচ্ছা, এটার জাত মিল্ক ভিটার জার্সি না?
এটা হচ্ছে বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি। জি,
আচ্ছা, এটার রানিং বয়স কত মাস?
এটা রানিং বয়স হচ্ছিল 15 মাস। এখন মিউকাস ভাঙতেছে, যে কোনো সময় হিটে আসবে আর কি, হালকা হালকা মল ভাঙতেছে।
15 মাস। আচ্ছা আচ্ছা, মোটামুটি মানে বলা যায় এই সপ্তাহের ভিতরে আসার সম্ভাবনা।
হ্যাঁ, এ সপ্তাহে মাসে হয়তো মাসও লাগতে পারে। দেখা যায় যে 21 দিন একটা চাঁদের সাথে এই গরু না, যখন এলে চাঁদের সাথে হয় আর কি।
আচ্ছা আচ্ছা, এগুলা ভাই আসলে বাচ্চা দেখলে বোঝা যায়, যারা অভিজ্ঞ দেখলে বুঝতে পারবে।
জি জি জি,
তো এটার একটু মাথা টাথা মিলায় জার্সি বলতেছেন, সবকিছু দেখাই দেন।
দেখেন মাথাটা দেখেন কত সুন্দর, মাথা একদম ছোট্ট, চোখগুলো একদম ঢেলা চোখে, কানে, হ্যাঁ কানে অসংখ্য পরিমাণ লোম, এবং তলাটা, বিশেষ করে তলাটা লক্ষ্য করবেন যে একদম ধকধকে ভরসা, চারটে বাট চার জায়গায় একদম মনে করো যদি এক থোপার মতন, এখনই 2 কেজির মতন তলা।
মাশাআল্লাহ একদম। আচ্ছা, গায়ের চামচুচা কেমন ভাই? আচ্ছা, তলার ভাই জায়গাগুলো মোটামুটি এক থোপার মতো, এখনই 2 কেজির মতো।
এগুলো বিশাল পালানের তলা হয় অভি, যখন এটা বাচ্চা দিবে না তলা নড়তে পারবে না।
যে গাভী দুধ দেয়, হ্যাঁ, ওই যে ছাওয়াল কামাই দিবে ছোটবেলার আচরণ দেখলেই বোঝা যায়।
জি, এটাও ঠিক আছে। আর যে সওয়াল মনে করেন যে সংসার নষ্ট করবি, পাঁচটার দরকার নেই, একটাই যথেষ্ট। আবার একটা সওয়ালই সংসার তুলে দেয়।
আচ্ছা সেটা ভাই, বা যার জিনিস একটা কিনতে পারলেই।
হ্যাঁ, একটাই যথেষ্ট।
আচ্ছা, তো এটার ভাই মানে রানিং বয়স টোটাল এখন 15 মাস,
15 মাস, এটা প্লাস মাইনাস হতে পারে, আমাদের সংগ্রহ করা জিনিস।
কম বেশি হইতে পারে ভাই।
হ্যাঁ,
এটা গাভী হওয়ার পর কেমন ফার্স্ট ল্যাকটেশন আইডিয়া করা যায়?
এটা ওই 15-16, যত কমে 15 নিচে হবে না।
15-16-র মতো একটা আইডিয়া। আচ্ছা, মোটামুটি প্রথম যে তিনটা দেখাচ্ছি তিনটায় মোটামুটি বিগ জার্সি ধরা যায় না ভাই?
জি জি, বিগ জার্সি, তিনটেই বিগ জার্সি।
আচ্ছা, তো এটা এই তিনটার কিরমির ডোজ, ভ্যাকসিন এগুলার বিষয়ে?
ভ্যাকসিন ট্যাকসিন সব দেওয়া আছে। কিমরির ডোজ আমি যেহেতু দেইনি, তারা বলছে দিছে, গারস্থ বলছে দিছে।
আচ্ছা আচ্ছা, গাছ তো বলছে দিছে। আচ্ছা, তো যারা নিবে,
আর গারস্থ দেখেন, আমি প্রত্যেকটা গরু, আমি একটা দর্শককে বলি যে গায়ে কিন্তু এখনো কিন্তু গোবরের ছাপ আছেই। আজ 3 দিন ধরে ছাপ করি, তারপরও ছাপ হচ্ছে না, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, এগুলা ভাই আপনাদের হচ্ছে শোরুমের মতো নিয়ে এসে যতটুকু চাকচিক্য করা সম্ভব।
হ্যাঁ, আমরা চাকচিক্য যতটুকু করতে পারি আর।
আচ্ছা সেটাই, যারা কিনবে বাচ্চা দেখে শুনে নিয়ে নিবে। তো এই অবস্থায় দাম বলে দেন কত টাকা রাখতে পারবেন?
জি জি, এটা ধর, এটা পড়বে 1,25,000 টাকা।
1,25,000।
জি হ্যাঁ, জায়গা আছে।
এরপরও তো জায়গা হচ্ছে ইনশাল্লাহ।
তারপরে তিনটে যদি একজন নেয়, আর একটু জায়গা করে দেবো।
আচ্ছা, কারণ একের পর এক বাচ্চা বাড়লে তো সুযোগের জায়গাও বেড়ে যাবে।
<laughs> জি জি জি,
আচ্ছা, তো যারাই নিতে চান লট ধরেও নিতে পারেন।
এই তিনটে বাচ্চা যদি কেউ নেয় ভাই, জালাল ভাই, কেউ যদি নেয়, আর জীবনে আর কোনোদিন পাইছে জুল থাকে, আর কোনোদিন গাভী কেনা লাগবে না।
আচ্ছা, তিনটাতে দাম চাইলেন হচ্ছে, প্রথমটাতে চাইছেন 55,000, 45, 25।
1,55,000, 1,45,000, 1,25,000, হ্যাঁ 35, 25, 55।
আচ্ছা, তিনটার উপরে গড় অ্যাভারেজে যদি আপনি যে ছাড়টা দিচ্ছেন 15,000 তো এমনিই ছাড়, এর উপরে কি কোনো কিছু করা যায়?
জি ইনশাল্লাহ তার সাথে আলোচনা করে আমি করবো।
এটা তো 15,000 করেই দিছেন আপনি, জোড়ার উপরে 5 5 10,000, এটা সাথে নিলে আর 5,000 যাবে, এটাই স্বাভাবিক। তিনটা একসাথে নিলে যদি এর বাইরে কিছু করা যায়,
না এর বাইরে কিছু করা যাবে না ভাই, না এর বাইরে কিছু করা যাবে না।
এর বাইরে আর কোনো জায়গাই নাই।
3 5 15,000 টাকা আমি ছাড় দিয়ে দেবো।
এটা তো দিচ্ছেন না ভাই, তিনটা যেহেতু বের হয়ে যাচ্ছে একই সাথে,
সেটা হচ্ছে আসলে মনে করেন মানুষের কিছু কিছু মানুষের মনের সাথে কথা কথি কিন্তু অলরেডি মনে একটা আন্তরিকতা হয়ে যায়।
তাইলে হয়তো দাম আর একটু বাড়াই চাওয়া লাগতো, সুযোগটা বেশি দিতে চাইলে নাকি?
হ্যাঁ ঠিক আছে, না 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 তা না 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 দাম বাড়া চাবো না, আমার লাভ আমার সীমিত হোক, তাতে দরকার নেই।
সেটাই হলো সর্বোপরি কথা।
ঠিক আছে, আমার কথা হলো প্রথম থেকে শুরু করে এখন পর্যন্ত আমার কথা সেল করবো বেশি, লাভ করব সীমিত, পাইকারি।
আচ্ছা
আরে আমি আজকে যে রেটটা দিচ্ছি পাইকারি, পাবনা জেলা চ্যালেঞ্জ, যে তিনটে বাচ্চা কেউ দেন তো মিলাতে পারে কিনা এরকম।
ভাই সম্ভব ভাই, এটা আসলে পরিশ্রমের ব্যাপার।
এর আগেও কিন্তু প্রতিবেদন দিচ্ছেন বাচ্চাগুলো, আজও প্রতিবেদন দিচ্ছেন, ঘুরিয়ে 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 এক সপ্তাহ 2 সপ্তাহ পরে ভিডিও আমি দিই।
আচ্ছা আচ্ছা ভাই, পরিশ্রম সব জায়গাতে, পরিশ্রম না করলে জিনিস মেলে না।
জি জি,
সাইড করে দেন, পরবর্তীটাকে দেখে। 4 নাম্বার সিরিয়াল আর একটা বাচ্চা নিয়ে আসলেন, এটাও তো টোটালি একদম বিস্কুট কালার।
একদম অরিজিনাল, অরিজিনাল বিস্কুট কালার এবং বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি।
আচ্ছা, একদম অরিজিনাল জিনিস না। আচ্ছা, ওই প্রথমে যেটা দেখাইছি ওই রকম কালার, মানুষ তো খালি এগুলার পিছনেই পাগল।
হ্যাঁ না, কালারে অনেক সময় কালারের পিছনে মানুষের অনেকটা পছন্দের জিনিস থাকে, সেটা টাকা দেখে না ভাই।
আচ্ছা সেটাই ভাই পছন্দ। আচ্ছা সেটাই ভাই, অনেকের চিন্তা ভাবনা আমার যেটা পছন্দ সেটা নিব।
হ্যাঁ হ্যাঁ, চিন্তা ভাবনা সেটাই।
আচ্ছা, তো এটার রানিং বয়স কত মাস?
এটা রানিং বয়স আমার আইডিয়া একটা 13 মাস প্লাস মাইনাস হবে আর কি।
13 মাসের মতো। আচ্ছা, একটু কম বেশি হইতেই পারে, তো একদম 100।
হ্যাঁ রেডি বাচ্চা আর কি, 100।
আচ্ছা, একটু বৈশিষ্ট্যগুলো দেখাই দেন তাইলে।
দেন মাথাতে দেখেন, কানগুলো দেখেন, আবার মাথার যে ডিব্বেগুলো একালি দিন ধোয়া যাবে।
আচ্ছা, জায়গা টায়গা মিলায়ে।
এবং যাই, হ্যাঁ আমার কথা হলো অত বয়ান দিয়ে লাভ নাই, অরিজিনাল জার্সির যে বৈশিষ্ট্য তার মধ্যে সব কিছু আছে।
আচ্ছা সেটাই ভাই, বাচ্চাটার কোয়ালিটি মোয়ালিটি মিলায়ে।
তারপরে যারা নেবে এসে যাচাই বাছাই করে নেবে। হ্যাঁ আর আড়াআড়িতে লম্বা আছে, এরপরও যে একটা বাচ্চা দেখো ওটাও লম্বা আছে, একই ক্যাটাগরি।
আচ্ছা, মোটামুটি একই ক্যাটাগরির পরেরটাও।
হ্যাঁ একই ক্যাটাগরি।
আচ্ছা, তো এটাই আমরা একটু ভালো করে দাম টাম সব নিয়ে নেই ভাই। বৈশিষ্ট্য তো মোটামুটি 100, কোনো ঘাটতি নাই না?
জি জি, না না কোনো ঘাটতি নেই।
আচ্ছা, তো এই অবস্থায় এটার সিঙ্গেলের দাম কেমন নির্ধারণ?
এটার দাম পড়ে 82,000।
82,000।
জি,
আচ্ছা, এইগুলা ভাই যখন কনসেপ্ট করে চেকে আসবে তখন কিরকম টাকায় সেল হবে?
আপনার চেক ধরা পড়লে পারে 1,60,000-70,
আচ্ছা সেটাই ভাই, এটাই আমি শুনতে চাচ্ছিলাম যে এই বাচ্চাগুলোর কয়েকটা অপশন, কয়েকটা ধাপ আছে বিক্রির।
খালি চেকে ধরা পড়বে 1,60,000-70, কিন্তু জাত থাকতে হবে,
সেটাই ভাই, এরকম জাত ধরে কিনলে পরে কোনো রকম একটু পরিশ্রম করলে যদি চেকে আনতে পারে বাচ্চা ইনশাল্লাহ ভালো টাকা লাভ।
ঠকবে না। হ্যাঁ ইনশাল্লাহ, আর কোনো হ্যাঁ
আচ্ছা, তো ভাই এর সেম কোয়ালিটির একটা বাচ্চা না সাথে পরে?
জি জি, এরপরে সেম কোয়ালিটি বাচ্চা।
আচ্ছা চলেন ওইটাকে আগে দেখাই আসি, চলেন।
ঠিক আছে,
5 নাম্বার সিরিয়ালে আর একটা বাচ্চা নিয়ে আসলেন ভাই, এটাও তো মোটামুটি আগেরটার মতো একদম সেম হুবহুব।
দেন তো কি বাচ্চাটা, মাথা দেন,
আচ্ছা টোটালি একদম বিস্কুট কালার ভাই। আর ভাই ওই যে জাতের জিনিস একদম মাস্টারপিস নাকি?
মাথা আন কি একদম মাস্টারপিস, কোনো কিছু ঘাটতি নাই, এক বিন্দু মাছির যে ফোঁটা থাকে তাও নাই আর গায়ে।
আচ্ছা, কোনো ঘাটতি নাই। আচ্ছা আচ্ছা, কেউ কোনো খুদ
এত অরিজিনাল খুদ ধরতে পারলে, আমার কথা যে কেউ যদি খুদ ধরতে পারে তার বাচ্চালা আমি ডবল টাকা জরিমানা দেবো।
জরিমানা হবে ডিরেক্ট যদি জার্সিতে কোনো।
হ্যাঁ, জরিমানা দেবো, যে দাম দেবো আমি ডবল টাকা তাক দিয়ে দেবো, প্রয়োজন পরে একটা আমি ফিরিয়ে দিয়ে দেবো।
আচ্ছা সেটাই ভাই, কারণ এত কনফিডেন্স যে জিনিসে ঘাটতি নাই ইনশাল্লাহ।
এত কনফিডেন্স, কোনো জিনিসই ঘাটতি নাই।
আচ্ছা, তো ভাই এটা রানিং বয়স কত মাস?
এটা হচ্ছে হলো আপনার 13 মাস প্লাস হবে।
13 মাস প্লাস।
মানে এগুলো রেডি বাচ্চা, 2-3 মাসের মধ্যে হিটে আসবে।
আচ্ছা আচ্ছা, একটু তলা বাট বা চামড়া টামড়া মিলা এগুলো যদি একটু দেখা দিতেন,
দেখেন তো চামড়া এবং তলা কত সুন্দর, একদম লাদুস লুদুস।
মানে একদম।
তলাটা একদম নামিয়ে আইছে, 4টা 12 4 জায়গায়। মাথার সবচেয়ে গেট আপটা দেন, মাথার কলিগুলো কত সুন্দর।
আচ্ছা আচ্ছা, জার্সি চিনার জায়গাই হচ্ছে মাথা ভাই, আর মাথার থেকে শুরু করে সকল টাক্তার মোটামুটি 100 100
হ্যাঁ, মাথা আর চামড়াগুলো একদম পাতলা। যারা নিবে আমার কথা হলো দেখে শুনে নিবে।
বাস্তবে আসবে, প্রয়োজনে যাচাই করবে আগে, যেহেতু এত চ্যালেঞ্জের মতো করে কথা বললেন।
জি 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 জি।
তো এটার ভাই দাম কত টাকা নির্ধারণ করছেন?
এটার দাম পড়বে হলো 85,000 টাকা।
85,000।
জি
আচ্ছা, এই দুইটা ভাই মোটামুটি কৃমির ডোজ বা ভ্যাকসিন এগুলা কি করা আছে?
হ্যাঁ, এটা করা আছে, সব করা আছে।
এগুলা সব করা আছে না? যারা কিনবে এগুলা তো এখন আর করতে হবে না, নিয়ে যায়।
না না না,
আচ্ছা, তো ভাই দুইটা এই জোড়াটার উপরে যদি কিছু করে দিতেন। উপরে দাম চাইলেন প্রথমটা হচ্ছে 82,000, আর এই পরেরটা চাইলেন 85।
82, জি, 85,
82 আর 85 167।
167,
আচ্ছা, এর উপরে যদি ভাই কিছু করে দিতেন জোড়ায় আর কি।
ওই 7,000 মাইনাস।
ভাই এটা তো ভাঙতে আসার জন্য ছাড় দিয়ে দিচ্ছেন, আর একটু জায়গা করে দেওয়া যায় না?
আসলে বাচ্চা কিন্তু আপনিও জানেন যে আহামরি কিন্তু লাভ হয় না।
তাতে কি 60-এর নিচে বিক্রি হবে না? যদি হয় তাহলে খোলাসা করে দেন যে ভাই ফোন আসলে
এখন আসলি পারে, মানুষ আসলি পারে, তাকে একটু সম্মানই করবো আর কি।
সম্মানই হবে।
জি
আচ্ছা, তো 60-এর নিচে বেচতেছেন এটা কনফার্ম, যেই নিক 60-এর উপরে টাকা লাগবে না।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, তো ভাই একদম পরিশেষে চলে আসছি, যদি ফোন নাম্বারটা নিজে মুখেই বলে দিতেন।
01735161390।
ইমো হোয়াটসঅ্যাপ সব আছে,
হ্যাঁ, এটা ইমো হোয়াটসঅ্যাপ দুটি আছে, যে কোনো সময় ফোন দিবে এবং ভিডিও কলে দেখাবো, এবং সরাসরি এসে আমার আরও বাচ্চা আছে সেগুলো দেখবে, এর মধ্যে বাছাই করে।
যোগাযোগ করলে। আচ্ছা আচ্ছা, ভাই আমি একটা কথা বলি, অনেকেই আছে যে মানে হঠাৎ করে অনলাইনে এসে হারায় যায়, আবার কিছু কিছু জায়গা আছে যে যাদের কাছ থেকে বাচ্চাগুলা কিনলে সঠিক পরামর্শ বা গাভী কিনলে সঠিক পরামর্শ নেওয়ার জায়গাগুলো থাকে না, বিক্রি করে তো দায়িত্ব শেষ।
হ্যাঁ জি ইনশাল্লাহ আমি যতটুক পারি তাদেরকে পরামর্শ, যতটুক পারি আমার দেহের মধ্যে যতটুকু আমি শিখছি আমি পরামর্শ দেই।
আচ্ছা, কারণ আপনারা হচ্ছে সেই শুরুর থেকে।
আজ পর্যন্ত বাচ্চা বেঁচেছি, কেউ বলতে পারবে না এই যে দেশি বাচ্চা দিয়েছে, কেউ বলতে পারবে না, না এরকম কোনো রাজুর কোনো রেকর্ড নাই।
আচ্ছা, এরকম কোনো। আচ্ছা, আর বাচ্চাতে ভাই জান ধরা জিনিস, যে কোনো একটা প্রবলেম হইতেই পারে।
জি হতেই পারে।
আচ্ছা, ডক্টর বা আপনার কাছ থেকে হেল্প যে ভাই এটা সমস্যা দেখতেছি কি করা যায়,
আমি যদি যখন আমাকে ফোন দেয়, আমি যদি পারি তাহলে বলি, আর যদি না পারি আমার যে ডাক্তার আছে আমরাও তো ট্রিটমেন্ট দেই, তাদের সাথে পরামর্শ করে আমি জানা দেই।
সেটাই ভাই। আচ্ছা, এই জায়গাটা কিন্তু ভাই সব জায়গাতে থাকে না।
না, এটা তো হৃদ্রতার সম্পর্ক, বোঝেন নাই?
আচ্ছা সেটাই ভাই, তো যারা বাচ্চা কিনবেন অবশ্যই ফিউচার জিনিস আগে চিন্তা ভাবনা করে তারপরে সিদ্ধান্ত নেবেন যে বাচ্চাটা আপনি প্রপারলি ভাবে তৈরি করতে পারবেন কিনা।
জি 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 সেটাই
আচ্ছা, তো রাজু ভাই আজকে আর কথা বাড়াবো না, নতুন কালেকশনে আসলে আবার কথা হবে।
ইনশাল্লাহ,
কালেকশন তো বাকিগুলা যদি এই প্রতিবেদনের সাথে চলে যায় গেল নতুন।
ইনশাল্লাহ। না হলে আবার প্রতিবেদন হবে, ওইগুলো বাদ বাকিগুলো হ্যাঁ চলে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা সেটাই, নতুন কালেকশনে যখন আসবো হয়তো আবার।
আমার বাচ্চা থাকে না, আল্লাহর রহমতে। আপনাকে দোয়া করেন, আর মানুষের দোয়া আছে, ভালোবাসা আছে।
আচ্ছা সেটাই সবাই বলে
আমি তো কারোর ঠকাই নেই ভাই, আমিও ঠকবো না।
সৎ নিয়তে ভাই, সৎ নিয়তে ভালো জিনিস নিয়ে কাজ করলে উপরওয়ালার থেকে আলাদা ভাই এরকম রহমত নাজিল হয়।
সেটাই, জি জি, সব আল্লাহর ইচ্ছে ভাই।
আচ্ছা, তো সাইড করে ভাই আজকের মতো বিদায় নেই, নতুন কালেকশনে আসবো।